মহাগৌরী অষ্টম দুর্গার এই রূপটি অত্যন্ত শান্ত এবং পরম শান্তি প্রদায়ক। দেবী বৃষভ বাহনা। দেবীর চার হস্তে ত্রিশূল, ডমরু, বর ও অভয়দায়িনী মুদ্রা। তিনি ত্রিনয়নী, সর্বাঙ্গ শুভ্রবর্ণা। নবদুর্গাগণের মধ্যে মহাগৌরী অতীব শান্ত। পুরাণে আছে, অষ্টবর্ষ বয়সী দেবী মহাদেবকে স্বামী রূপে লাভ করার জন্য তপস্যা শুরু করেন। প্রখর তাপে তার গাত্রবর্ণ কালো ও শরীর ক্ষীণ হয়ে ওঠে। মহেশ্বর প্রসন্ন হয়ে নিজ কমণ্ডল থেকে গঙ্গা জল বর্ষণ করলে কৃষ্ণকোষ বিনষ্ট হয়ে দেবী হয়ে ওঠেন অদ্বিতীয়া গৌরবর্ণা। বিদ্যুৎকান্তি সম বরণ ধারণ করে দেবী হয়ে ওঠেন মহাগৌরী।
Navamam Siddhidatri.
Siddhidatri দেবীর নবম শক্তিরূপে মাতা সিদ্ধিদাত্রী ভক্ত ও সাধকগণের সর্বপ্রকার সিদ্ধি প্রদানে সমর্থা। ভগবান।